ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে তাণ্ডবের মুখে পড়তে চলেছে আগামীকাল থেকে, অর্থাৎ 5ই নভেম্বর থেকে 15ই নভেম্বরের মধ্যে আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু ঘটনা ঘটে যেতে চলেছে। বেশ কিছু জায়গায় আপনারা যেমন সফলতা পাবেন, তেমন কিন্তু বেশ কিছু জায়গায় আপনার জীবনে বড় বড় পরিবর্তনগুলো লক্ষ্য করতে চলেছেন। আপনাদের রিলেশনের জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে। আপনাদের দাম্পত্য বিবাহিত সম্পর্কের জায়গায় কিন্তু এর গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে। কেউ কেউ আবার ব্যবসাবাদের ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে এর কিন্তু প্রভাব থাকবে। পড়াশোনার জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট রয়েছে। আপনাদের রিলেশনের জায়গাতে কিন্তু, অর্থাৎ প্রেম সম্পর্ক, বিবাহিত সম্পর্কের জায়গাতে কিন্তু এর গুরুত্বপূর্ণ পরিবর্তন থাকবে। বিগত কয়েক মাস এবং বছর ধরে যারা নেগেটিভ প্রভাবটা লক্ষ্য করছেন, নানান রকমের দাম্পত্যের জায়গায় সমস্যা, প্রেম সম্পর্কের জায়গায় প্রতারণা, ভুল বোঝাবুঝির শিকার, এমনকি ব্যবসার ক্ষেত্রে পার্টনারশিপের সাথে ঝামেলা, পার্টনারের সাথে ঝামেলা, আর চাকরির ক্ষেত্রে রাজনৈতিক পরিবেশ, আর্থিক ক্ষেত্রে লোনের সমস্যা, নানান দিক দিয়ে যে নেগেটিভিটির প্রভাবগুলো পড়ে আসছে, সেখানে কিন্তু এর গুরুত্বপূর্ণ পরিবর্তন থাকবে। কারোর জীবনে খুব ভালো পরিবর্তন হতে চলেছে, কারোর জীবনে কিছু নেগেটিভিটির প্রভাব থাকবে। তাই তাণ্ডব চলতে চলেছে মিথুন রাশি জাতক জাতিকাদের জীবনে। সেই সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন মিথুন রাশি জাতক জাতিকারা। যদি আপনি হয়েছেন অবশ্যই ভিডিওতে একটা এক্ষুনি লাইক করে দিন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। তো চলুন সবার প্রথম যে পরিবর্তন লক্ষ্য করবেন, আপনার রাশি সাপেক্ষে সূর্যদেব ঠিক পঞ্চম ঘরে রয়েছে, সেখানে অলরেডি শুক্রদেবের মতো গ্রহের উপস্থিতি রয়েছে। তো সবার প্রথম যে প্রভাবটা থাকতে চলেছে আপনাদের এই পঞ্চম ঘরে কিন্তু প্রভাবটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ যারা সন্তান প্রাপ্তি নিয়ে বিগত কয়েক মাস ধরে যে নেগেটিভ প্রভাবটা ফেস করছেন বা খুবই ঝামেলা, খুবই যে প্রেশার, মানসিক চাপ যেটা ফেস করছেন, সেখানে কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন থাকবে। তবে একটা কথা বলবো, যেটা কি আপনার জন্মছকে কিন্তু আমার জানা নেই, সেখানে কিন্তু ঠিক কোন পজিশনে সূর্যদেবের রয়েছে বা আপনার অন্যান্য গ্রহের শনিদেব, বৃহস্পতি এবং মঙ্গল, রাহু, কেতুর প্রভাব কেমন রয়েছে সেটা জানা জরুরি। তো ওভারঅল সেখানে যদি গ্রহ সাপোর্টগুলো ভালো থাকে তাহলে কিন্তু নিশ্চিত বলা যায় আগামী এই 5ই নভেম্বর থেকে 15ই নভেম্বরের মধ্যে আপনার জীবনে এই সন্তানের দিক দিয়ে যে সমস্যাটা চলছিল ওটা কিন্তু মিটে যাবে। কোনো সেদিক দিয়ে কোনো পজিটিভ এবং সুখবর প্রাপ্তি করে নিতে পারবেন, আদারওয়াইজ এর উল্টোটাও হতে পারে। তাই আপনারা একটু সতর্ক থাকলেই ওভারঅল অনেকটা কার্যকরী হতে পারে। কিছু উপাচার আপনাদের সাথে শেয়ার করবো, সেগুলো আপনারা অবশ্যই মেনে চলবেন, তাহলে এই যে নেগেটিভ প্রভাব আপনাদের জীবন থেকে অনেকটা কম হতে পারবে। এরপরে আসছি পড়াশোনার জায়গাতে, যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, কারণ এই পঞ্চম ঘরে পড়াশোনা লক্ষ্য করা হয়। তো পড়াশোনার জায়গা থেকে যারা উচ্চশিক্ষার চেষ্টা করছেন বা যারা এডুকেশন লাইনে কোনো বড় কিছু করার চিন্তাভাবনা নিয়েছেন, ভালো মন মতো করে সাবজেক্ট নিয়ে পড়ার সুযোগ চেষ্টা করছেন, তো সেই জায়গাতে কিন্তু আপনাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। এই সময়কালে যদি কোনো আপনি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছেন, কোনো গভর্নমেন্ট পরীক্ষা রয়েছে, কোনো চাকরির পরীক্ষা রয়েছে, কিংবা আপনি কোনো উচ্চ পদে যাওয়ার জন্য কোনো এক্সাম বা কোনো ইন্টারভিউর মধ্যে দিয়ে যাচ্ছেন, যদি কোনো প্রসেস রয়েছে সেটা যদি রয়েছে এই সময়কালের মধ্যে, সেটা কিন্তু আপনার খুব পজিটিভ এবং সফল প্রমাণিত হতে পারে। সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। যারা লেকচারার রয়েছেন, যারা টিচার রয়েছেন, তাদের কেরিয়ারে কিন্তু অত্যন্ত বড় একটা পরিবর্তন আসবে।
এরপরে আসছি যেটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে সেটা হচ্ছে আপনারা যারা রিলেশনের জায়গাতে রয়েছেন, খুব নেগেটিভ প্রভাবের মধ্যে দিয়ে কিন্তু আপনারা অবশ্যই নিজেদের জীবনটাকে, সময়টাকে অতিবাহিত করেছেন, এবার কিন্তু সেখানে পরিবর্তন লক্ষ্য করা যাবে। শুক্রের মতো গ্রহের যখন পজিটিভ প্রভাব থাকবে প্রেম জায়গায়, সেখানে কিন্তু অবশ্যই প্রেমের জায়গাটা উন্নতি আসবে। কারো কারো জীবনে প্রেম হবে, কারো জীবনে যদি সম্পর্ক জায়গা খুব একবারে ব্রেকআপের পরিবেশ তৈরি হয়েছিল, সেই জায়গাতে কিন্তু একটা ভালো সম্পর্ক তৈরি হতে পারে বা সম্পর্কের উন্নতির সুযোগটা কিন্তু খুব ভালো লক্ষ্য করা যাবে। তো সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য দিনকাল ভালো রয়েছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে সেটা হচ্ছে যেনারা অনেক দিন ধরে যে সমস্ত কাজ করছেন কিন্তু কাজের জায়গায় আপনি কোনোভাবে মানসিক শান্তি পাচ্ছেন না, এবারে কিন্তু আপনার সেই সমস্ত কাজে পরিবর্তন থাকবে, আপনার মেন্টাল হেলথে অনেকটা পজিটিভ দিক লক্ষ্য করা যাবে। এরপরে আসছি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে আগামী কয়েকটা দিনের মধ্যে আপনার আর্থিক ক্ষেত্রে একটা বড়সড় রকমের পরিবর্তন হবে। অর্থাৎ আপনার কোনো আটকে থাকা টাকা পয়সা আসতে পারে বা আপনার ব্যবসা ক্ষেত্রে আচমকাই কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে এবং ব্যবসার জায়গা থেকে বড় কোনো লাভের সুযোগ আপনাদের জন্য থাকতে চলেছে। এছাড়া আপনার পূর্বপুরুষের রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি, টাকা পয়সা বা জমি জায়গা সংক্রান্ত কিছু খবরাখবর আসতে পারে বা আপনার কোনো ইন্স্যুরেন্সের টাকা পয়সা এগুলো ক্লেম আটকে গেছিল, সেই ধরনের বেশ কিছু টাকা পয়সা ও আপনি প্রাপ্তি করতে চলেছেন। আর্থিক ক্ষেত্রে একটা বড় রকমের পরিবর্তন আপনারা এই সময়কালের মধ্যে লক্ষ্য করবেন। তবে একটাই কথা বলবো আবারও, জন্মছক আপনার আমার জানা নেই, তো সেইখানে যদি আপনাকে সাপোর্টিভ থাকে, অর্থাৎ শুক্র, বৃহস্পতি এবং শনিদেব কানেকশান যদি খুব ভালো থাকে তাহলে আপনার বড় অর্থ প্রাপ্তি অবশ্যই ঘটে যাবে। কিন্তু যদি এই তিনটা গ্রহ নেগেটিভ থাকে, যদি কোনো কারণে খারাপ প্লেসমেন্ট থাকে, তাহলে আপনাদেরকে বলবো একটু সতর্ক থাকতে, বড় কোনো লোকসানের মুখোমুখি হতে পারেন, বড় কোনো ব্যয়, বড় কোনো খরচপাতি হতে পারে, তো সেটাও কিন্তু আপনাকে নজরে রাখতে হবে। তবে হ্যাঁ, অন্যান্য গ্রহের সাপোর্টে আপনার কর্মক্ষেত্রে কিন্তু এর পজিটিভ প্রভাব থাকছে, অর্থাৎ শনিদেবের মতো গ্রহের যখন কর্মের ঘরে প্রভাব রয়েছে, বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তো নিশ্চিত বলা যায় পজিটিভ দিক রয়েছে। আপনার কর্মক্ষেত্রে আপনার অনেক দিনের যে পরিশ্রমের ফলটা কিন্তু এবার আপনারা প্রাপ্তি করতে পারবেন। কর্মক্ষেত্রে যে আপনি এতদিন ধরে যে পরিশ্রমটা করেছেন তার ফলটা কিন্তু এবার আপনি প্রাপ্তি করতে চলেছেন বা প্রাপ্তি করে নিতে পারবেন। সম্ভাবনা সেখানে অত্যন্ত প্রবলভাবেই লক্ষ্য করা যাচ্ছে। যারা কর্মের জায়গায় বড় কিছু পরিবর্তন করার প্ল্যান রেখেছেন, কর্মক্ষেত্রে বড় উন্নতির চেষ্টা করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এর প্রভাবটা বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রে যে সমস্ত নেগেটিভ প্রভাবগুলো ছিল, যে রাজনীতি চলছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনাদের মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকবে এবং কর্মক্ষেত্রে আপনি সিনিয়র বা বসের কাছে নিজেকে প্রমাণিত করতে পারবেন। তবে একটাই কথা বলবো, আপনার ভাগ্যের ঘরে রাহু উপস্থিত রয়েছে, তাই নেগেটিভ প্রভাব মাঝে মধ্যে থাকবে, অর্থাৎ ভাগ্য কখনো কখনো এমনটা মনে হতে পারে আপনাকে সাপোর্ট করছে না, এটার কারণ হতে পারে রাহু। তাই আপনারা কোনো গুরুত্বপূর্ণ কাজ ভাগ্যের উপরে ছেড়ে দেবেন না, আপনারা আপনাদের পরিশ্রমে এবং আপনার আত্মবিশ্বাসে রাখার চেষ্টা করুন, সে কাজটা কিন্তু খুব সহজে এবং হওয়ার চান্স সব থেকে বেশি থাকবে।
আর এই মুহূর্তে পজিটিভ প্রভাব আপনাদের জন্য রয়েছে। পজিটিভ মাইন্ডসেট আপনার কর্মক্ষেত্রে, আপনার ওভারঅল জীবনে একটা পজিটিভ দিক নিয়ে আসবে। তাই আপনি সে জায়গায় উন্নতি করতে চলেছেন বা সেখানে আপনার সফল হওয়ার চান্স বা সম্ভাবনা কিন্তু খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, আপনার থার্ড হাউসে কেতু রয়েছে। মাঝে মধ্যে আপনার প্রচুর পরিমাণে মাইন্ড সুইং হবে, প্রচুর পরিমাণে আপনার এদিক সেদিক যাওয়ার প্ল্যান তৈরি হতে পারে, যা আপনার কাজের জায়গাটাকে খারাপ করতে পারে। এটা কিন্তু একটা কারণ হতে পারে কেতুর কারণে। আর আপনি যদি এই বিষয়টাকে ম্যানেজ করে নিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। তবে হ্যাঁ, যারা টেকনিক্যাল লাইনে কাজ করছেন বা যারা অনলাইন কোনো ব্যবসা, অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, তাহলে কিন্তু আপনাদের জন্য বলবো সময়টা আপনাদের জন্যই থাকতে চলেছে। আপনি যদি কোনো বড় সিদ্ধান্ত নিতে চাইছেন অনলাইন কাজকর্মের ক্ষেত্রে, সোশ্যাল মিডিয়ায় কাজ করেন বা কোনো টেকনিক্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন, তো সেই জায়গায় কিন্তু আপনার জন্য খুবই এই সময়কালে প্রভাবশালী পজিটিভ পরিবর্তন এনে দিতে পারে। এমন কিছু ঘটনা ঘটতে চলেছে এই সময়কালে যেটা আপনি এর আগে কখনো ভাবেনও নি, এরকম পরিস্থিতি কিন্তু আপনি ফেস করতে চলেছেন। এর পরবর্তী যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, যারা লোনের জায়গায় অনেক বেশি ঝামেলা ফেস করছেন, তাদের ক্ষেত্রে লোন মুকুবের সম্ভাবনা খুবই ভালো রয়েছে। যারা শত্রুর ঝামেলায় নানান দিক দিয়ে জর্জরিত, শত্রুর দ্বারা নানানভাবে সমস্যাগ্রস্ত হয়ে গেছেন, তাদের ক্ষেত্রে বলবো শত্রুর ঝামেলা মিটে যাবে। শত্রুদের থেকে আপনার একটা রেহাই পাওয়ার বা মুক্তি পাওয়ার প্রবল যোগ সম্ভাবনা কিন্তু আপনারা ইতিমধ্যে লক্ষ্য করতে চলেছেন বা পাওয়ার সম্ভাবনা আপনাদের জন্য বেশ ভালোই রয়েছে। তো সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য দিনকাল অত্যন্ত ভালো, নিশ্চিত বলা যায় সেই জায়গায় আপনি অবশ্যই পজিটিভ পরিবর্তন লক্ষ্য করবেন। শত্রু দমনের জন্য সময়কাল অত্যন্ত প্রবল রয়েছে। আপনি আপনার শত্রুদেরকে চিনতে পারবেন। যেসব গোপন শত্রু আপনার পিঠ পিছে অনেক নেগেটিভ প্রভাব করছিল, আপনার কাজে বাধা সৃষ্টি করছিল, আপনাকে বদনাম করার চেষ্টা করছিল, তাদেরকে আইডেন্টিফাই করতে পারবেন এবং তার জন্য সঠিক ব্যবস্থাও নিতে পারবেন। সেই কনফিডেন্স বা সেই সময়টা কিন্তু আপনাদের জন্য লক্ষ্য করা যাচ্ছে। যারা বিদেশে ব্যবসা করতে চান, বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, অবশ্যই আপনাদের জন্য সময় সুযোগ খুবই ভালো রয়েছে। আপনি বিদেশে যেতে পারবেন। বিদেশ যাওয়ার সুযোগ আপনাদের ফাইনাল হবে বা কথাবার্তা যদি কোনো কারণে আটকে গেছিল সেগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবার আসছি কয়েকটা ব্যাপারে বিশেষ ধ্যান রাখতে হবে। প্রথমত হচ্ছে আপনি খুব বড় লোন নেওয়া থেকে বিরত থাকবেন। কোনো জায়গায় আপনি কারুকে না জেনে শুনে কাউকে টাকা পয়সা ধার দিবেন না, তাহলে উল্টে আপনি ধারে পড়ে যেতে পারেন। আর হচ্ছে কি, আপনি নিজের হেলথটাকে খেয়াল রাখুন। সামান্য হলেও শরীর খারাপ হতে পারে, অল্প অল্প ছোট ছোট সমস্যা আপনাকে একটা বিরক্ত বোধ দিতে পারে। মাঝে মধ্যে আপনার মাইন্ডসেটকে কন্ট্রোলে রাখা জরুরি রয়েছে। কখন কি বিষয় নিয়ে চিন্তা করবেন তা আপনি নিজেও জানেন না, এইগুলো আপনাকে একটু চিন্তা দিয়ে দিতে পারে। আর যেটা হচ্ছে, আপনি পিতার হেলথ খেয়াল রাখবেন। পিতার স্বাস্থ্যের ব্যাপারটা কিন্তু আপনাকে মাথায় রাখতেই হবে। আর পরিবারে বয়োজ্যেষ্ঠ কেউ থাকলে সে ব্যাপারে বিশেষ ধ্যান রাখুন। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো বড় বিনিয়োগ আপনি ভেবে চিন্তেই করবেন। এটা এই কয়েকটা ব্যাপারে বিশেষ ধ্যান রাখলে ওভারঅল আপনার সময়কালে অনেকটা পজিটিভ এবং ভালো ফল আপনি পেয়ে যাবেন।
হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, মহাদেবের নাম জপ করুন, মহাদেবের পুজো করুন। ওভারঅল আপনাদের জন্য সময়কাল ভালো থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।